আমাদের এলাকা সুন্দরবনের তীরবর্তী এলাকা এখানে প্রায় সময় बाघ এসে মানুষকে ধরে নিয়ে যায় কোনো ব্যক্তিকে বাগে ধরে নিয়ে গেলে তার স্ত্রীকে बाघ বিধবা বলা হয় সমাজে তাকে অপয়া মনে করা হয় ভিন্ন চোখে দেখা হয় এই বিষয়ে কিছু বলবেন ভাইরা আমার এটা নতুন একটি টার্ম নতুন একটা নামের সাথে আমরা পরিচয় হলাম আমার জীবনে এটা আমি আগে শুনি নাই যে বাঘ বিধবা বলতেও কিছু আছে আপনাদের এলাকায় আছে আসলে এটা কিছু আছে এটা তো আগে কখনো শুনি না আমি যাই নতুন করে জানলাম যারা কোন শেষ নাই যেহেতু মাফের স্থলের খুব কাছেই সুন্দরবন খালের অপর প্রান্তেই সুন্দরবন অতএব বাঘ আপনাদের এলাকায় অনেক সময় ঢুকে পড়ে হামলা করে গরু ছাগল করে মানুষের উপর কোন মানুষকে যদি বাঘ সাবা দিয়ে ধরে নিয়ে যায় বা মেরে ফেলে তার স্ত্রীকে বাঘ বিধবা বলুক আর অন্য যে কোনো নাম বলুক যদি তার স্ত্রীকে অপয়া মনে করা হয় যদি মনে করা হয় কুফা সে মানুষ ধারণা সেজন্য তার স্বামীকে বাঘে খেয়ে ফেলছে এরকম যদি কেউ মনে করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত এবং এটা ভয়ঙ্কর একটা অপরাধ আমরা এতক্ষণ মানুষ অধিকারের কথা বলছিলাম একজন নিরাপরাধ মানুষকে যদি আপনি অপরাধী বলেন তাহলে কি তার অধিকার নষ্ট হয় না হয় না কোন মানুষকে যদি আপনি খারাপ বলেন অথচ সে খারাপ না তাহলে আপনি তার অধিকার নষ্ট করলেন আপনার এই অপরাধ হাজার হাজার তাজবি তাহলে করলেও লক্ষ লক্ষ বা সোহান বললেও এই অপরাধ মোচন হবে না এই পাপ মোচন হবে না যতদিন পর্যন্ত যাকে কষ্ট দিয়েছেন যার প্রতি জোরম করেছেন তিনি করবেন একজন নারী স্বামীকে যদি তার জীবনের সবচাইতে বেদনা দেওয়ার কথা এটা আমাদের সমাজে মেয়েরা স্বামীর উপর নির্ভরশীল এই গ্রামাঞ্চলে অভাবী পরিবারের মানুষ হিসাবে স্বামীটা মারা গেলে অসহায় হয়ে এই অসহায় নারীকে সমাজের প্রত্যেকটা মানুষের কর্তব্য আশ্রয় দেওয়া তাকে সহযোগিতা করা তাকে সান্তনা দেওয়া তার পাশে দাঁড়ানো কত বড় পৈশাচিক কাজ হতে পারে কত বড় নির্মমতা হতে পারে কত বড় প্রশুদ্ধ হতে পারে যে সেই নারীকে অপয়া বলে তাকে কষ্ট দেওয়া তার সাথে মেলামেশা না করা উঠা না করা জলসল না করা তাকে দূর দূর করে ঠেলে দেওয়া কেন কারণ সে খারাপ বলে সে অপয়া বলে সে কুফা বলে তার ভিতরে বেগরপতি আছে বলে তার স্বামীকে ভাগে নিয়ে গেছে এটা কোনো মুসলমানের বিশ্বাস নয় এটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না বিপদ আপদ আসে থেকে মনে রাখবেন বলেছেন আমফাল জীবনে সবচেয়ে বেশি বিপদ এসেছে কাদের জীবনে

নানান পরীক্ষার মধ্য দিয়ে আপনাদের জীবন পার করতে হয় নানান কষ্ট আপনাদেরকে সহ্য করতে হয় একদিকে যেমন বাগের খাবা আরেক দিকে মানুষের খাবা নানামুখী জুলুমের শিকার আপনাদের হতে হয়েছে আমি জানি এ হাদিস আমাদের জন্য সান্তনা নবীজি বলেছেন ইন্নাল্লাহ ইযা আহাব্বা কওমান ইবতালাহুম আল্লাহ যখন কোন সম্প্রদায়ের মানুষকে কোন এলাকার মানুষকে কোন জাতিকে আল্লাহ যখন ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারে কিনা এটাই তাদের জন্য বড় চ্যালেঞ্জের বিষয় অতএব যেই নারী স্বামী হারা হয়েছে যার স্বামীকে বাগে খেয়ে ফেলেছে মেরে ফেলেছে নিয়ে গেছে এই নারী যদি ইমানদার নেকামলকারী হয় তাহলে পরীক্ষায় তিনি অবতীর্ণ হলেন এই পরীক্ষা অবতীর্ণ হওয়ার মধ্য দিয়ে তিনি আল্লাহর প্রিয় পাত্র হওয়ার সম্ভাবনাকে জিয়ে রাখলেন সব ক্ষেত্রে এটা জরুরি না যে বিপদ আসলে তিনি আল্লাহর প্রিয় পাত্র হবেন অনেক খারাপ মানুষের জীবনে বিপদ আসে কিন্তু বিপদ আসছে দেখে তাকে খারাপ মনে করা এটা কুসংস্কার এটা ইমানের সাথে সাংঘর্ষিক বিষয় এরকম মনে করলে এরকম বিশ্বাস থাকলে আপনার আমল নামাতে কবিরা গোনা লেখা হবে ভয়ঙ্কর অপরাধ হবে আপনি কোনো মানুষকে ভাবে কষ্ট দিতে পারেন না ভাই আমার আপনারা যারা এলাকার মানুষ আছেন আপনাদের কাছে আমি আজ যথার্থ আহ্বান রাখতে চাই এই তথা কথিত বাঘ বিধবাদেরকে আপনারা কখনো অপায় মনে করবেন না তাদেরকে দূরে ঠেলে দিবেন না তাদেরকে দূর দূর করবেন না চেষ্টা করবেন তো ইনশাল্লাহ এই নারীদেরকে সম্ভব হলে তাদেরকে আশ্রয় দিবেন তাদেরকে আপন করে নিবেন শুধুমাত্র এই বাঘবিধু ভাই নয় অনেক নারীরা আছে যারা মারা যা তাদের স্বামী কোনোভাবে মারা গেলে মনে করা হয় এই মহিলা ভালো মানুষ না কেন তার স্বামী মারা গেল কোন স্বামী মারা যাওয়ার সাথে মহিলার ভালো বা খারাপ মানুষের জীবনে বিপদ আসে না বরং আরো বেশি আসে অতএব এই কারণে যে কুসংস্কার সমাজে আছে এটা আমাদের দূর করতে হবে আল্লাহ আমাদেরকে তো দান আনতে হবে